আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida তে। আমি একটা জায়গায় আসছি আমার গাড়ির মোবিল মানে অয়েল চেঞ্জ করার জন্য। আমি সেটাও একটু discount tyre and auto repair. এখানে এসে এই ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমার ভিডিও দেখে এবং আমিও ওনার ভিডিও দেখি। তো এখানে এসে দেখা হলো উনি মোটামুটি আমেরিকার ইমিগ্রেশন রিলেটেড, সিস্টেম রিলেটেড অনেকগুলা ভিডিও করেন। ওনার চ্যানেল হলো USBD Vision.
USBD visa.
আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, উনি খুব ভালো ভালো ভিডিও দেন। তো ভাইয়ের সাথে যেহেতু দেখা হলো, একটু অনুরোধ করলাম একটা সাক্ষাৎকার দেন এখানকার বর্তমান অবস্থা। তো উনার থেকে আসলে আমেরিকার বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। যারা আমেরিকায় আসছেন বা রিসেন্টলি আসার চেষ্টা করতেছেন, সেটা যেভাবেই হোক আশা করা যায় এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাইয়ের নাম কি, বাংলাদেশে বাড়ি কোথায়, কতদিন ধরে আমেরিকায় আছেন?
আমার নাম হলো দেলোয়ার হোসেন, এমনি ডাকনাম নিকনেম হিরণ নামে, হিরণ ভাই নামে সবাই চিনে।
ওকে,
আমি এখানে আসি প্রায়, আমি আসি 1998 সালে আমেরিকা আসছি, 98 আসছি।
1998 সনে।
আমি প্রথমে আসছিলাম নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক থেকে florida তে মুভ করছি। আমি ট্যুরিস্ট ভিসা আসছিলাম, এখানে আসছি পেপারস করার জন্য।
ওকে,
তখন তো একটা অপশন ছিল, ডাঙ্কিং ডোনাট কোম্পানি আমাকে স্পন্সর করছিল।
তো আপনি মানে আসার পরে তারা স্পন্সর করছে না আগে থেকেই?
হ্যাঁ, ওই 2000 সালে বিল ক্লিন্টন ক্ষমতা যাওয়ার আগে একটা আইন পাশ করে গেছিল যে যারা অবৈধ আছে $1000 পেনাল্টি দিয়া যদি কোনো কোম্পানি স্পন্সর করে কিংবা কোনো ফ্যামিলি যদি স্পন্সর করে, তারা এখানে লিগ্যাল স্ট্যাটাস চেঞ্জ করতে পারবে। তো সেই সুবাদে আমার কোম্পানির মালিক ভালো ছিল, আমেরিকান ছিল।
তো আপনি ভিজিট ভিসা তখন আসার কতদিন পর আপনি?
আমি ভিজিট ভিসায় ঢুকছি 1998 সালে, আর পেপারসের জন্য অ্যাপ্লাই করছি তখন আমি অবৈধ হয়ে গেছিলাম 2000 সালে।
98-তে। ও এসে আপনার স্ট্যাটাস চেঞ্জ করেন এখন যেরকম আমরা করি।
না না না, আমি কোনো স্ট্যাটাস, আমি ইলিগেল হয়ে গেছিলাম। তখন ওই যে বিল ক্লিন্টন আইন পাশ করায়, তখন আমার কোম্পানি স্পন্সর করছে ডাঙ্কিং ডোনাট থেকে। তখন তারপরে আমার এই পেপারস হয়েছে।
তো ডানকিন এটা আপনি খোঁজ পাইলেন কিভাবে যে এরা আপনাকে?
ওইটা আসছি, আমি যেই বাসায় ভাড়া থাকতাম, অ্যাকচুয়ালি আমি এখানে আসছিলাম তো ই করার জন্য, আপনার রেস্টুরেন্টে কাজের জন্য।
ওকে,
নিউ ইয়র্ক থেকে এখানে আসছি, শুনছি এখানে কি কাগজপত্র হয়। তাই না আসার পরে দেখলাম যে না, কন্ট্যাক্ট ম্যারেজ করে কাগজপত্র করা সম্ভব না। আর যেহেতু বাংলাদেশে আমার ছেলে মেয়ে বড়, মেয়েরা বড় ছিল, আমার ওই কন্ট্যাক্ট ম্যারেজে যাইতে আমি একটু সংকোচ, দ্বিধা, না না দিলেও নিজের কাছে খারাপ লাগছে।
মানে ওই ভাবিও অনুমতি দিবে না আশা করি এই ধরনের খারাপ লাগতেছিল।
কিন্তু পরে দেখছি যে আমি যেই বাসায় ভাড়া থাকতাম, এই বাসায় এক বেকার ছিল, ডাঙ্কিং ডোনাটের বেকার ছিল, সে গ্রিন ডাঙ্কিং ডোনাট থেকে কাগজ বানাচ্ছে। তখন আমার একটা ই চলে গেছে, নজর চলে গেছে ডাঙ্কিং ডোনাটে আমার কাগজ বানাইতে হবে।
ওকে,
যাই হোক, কাকতালীয়ভাবে ওই তো অবৈধভাবে রাত্রের কাজের লোকের অভাব ছিল, সে রাত্রের কাজের লোক চলে গেছিল, তা বাধ্য হয়ে সে আমার হায়ার করছিল কোম্পানি করছিল।
হায়ার করে তখন।
তারপরে আমার কাজের একাগ্রতা এবং নিষ্ঠা দেখা, সততা দেখা সে খুব ইন্সপায়ার হয়ে গেছিল। সেই বলছিল যে হিরণ, যদি কোনোদিন কোনো সুযোগ থাকে আমি তোর জন্য স্পন্সর করে কাগজপত্র করব। লোকে সাধারণত খোঁজে, কিন্তু সেই কোম্পানি আমাকে খুঁজছে।
কারণ আমি এই পরিমাণ পরিশ্রম তারে করছি, তার এটা হয় দেখানোর জন্যই করছি আর হয়তো আমার নিজের স্বার্থ উদ্ধারের জন্য আমি করছি।
হ্যাঁ, যাই হোক স্বাভাবিক। তো তখন কি ফ্যামিলি সহকারে আসছিলেন না ফ্যামিলি পরে আনছেন?
মানে সে খুব প্লিজড হয়ে গেছিল। না, ফ্যামিলি পরে নিয়ে আসছে।
ফ্যামিলি পরে কাগজপত্র হয়ে যাওয়ার পরে আনছিলেন।
কোম্পানি স্পন্সর করার পরে একটা সুবিধা, এমপ্লয়মেন্ট ভিসা EB-3 ক্যাটাগরিতে এই একটা সুবিধা, যদি আপনি কোম্পানি স্পন্সর করে আপনি বউ ছেলে মেয়ে একই সাথে হয়। যেমন আমার বেলায় হয়েছে, আমি আমার আমেরিকা গ্রিন কার্ড পিক করার আগে আমার বউ ছেলে মেয়ের কাছে এমবাসিতে চিঠি গেছে যে তোরা তোদের পাসপোর্ট জমা দে।
তো ভাই ওই সময় আসছেন আর বর্তমান পরিস্থিতি দুটোর মধ্যে পার্থক্যটা কি দেখেন আপনি?
এটা আকাশ পাতাল ডিফারেন্স ভাই। আমেরিকায় আসলে আমরা আগে বুঝতাম যে এটা আমেরিকার অবৈধদের স্বর্গ আশ্রয়, মানে অভয়ারণ্য আর কি, যেটা বলি আর কি, যে কোনো সময় কোনো অন্যায় না করলে, কোনো আপনি যদি মারামারি কোনো যদি অপরাধ না করেন, কেউ আপনাকে জিজ্ঞাসা করেন আপনি কে, হু are you.
ইমিগ্রেন্টদের, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন এই আমাদের এই নতুন প্রেসিডেন্ট আসার পরে ভাই টোটাল সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে, সে আগের মতো নাই।
এখন কি কেউ অপরাধ করুক না করুক সবাই কি ডেঞ্জারের মধ্যে আছে?
আগে আমার সেদিনকে ব্যক্তিগতভাবে আমার কথা আমি বলি, সেদিনকে আমারে পুলিশে পুল ওভার করছে, আমি একটু স্পিডে ছিলাম, ওভার স্পিডে ছিলাম, আমার পুল ওভার করছে, করার পরে প্রথমে লাইসেন্স নিয়েছে, তারপরে কইছে তোর সিটিজেনের স্ট্যাটাস কি, what your eligibility.
ওকে।
আমি বলছি যে you can check on my driving licence, তো ড্রাইভিং লাইসেন্স চেক করলে পাবে আমি ইউএস সিটিজেন। অবশ্য আমার টিকিট দেয় নাই, আমি অল্প একটু না, আগে কোনোদিনই এই প্রশ্ন এই জীবনে প্রথম আমি শুনলাম।
বাট আগে এ ধরনের প্রশ্ন করতো না ইমিগ্রেন্ট।
এই আমার 27-28 বছর আমেরিকান লাইফে আমি বহু টিকিট খাইছি, ট্রাফিক টিকিট খাইছি, কিন্তু পুলিশে কোনোদিন আমার জিজ্ঞাসা করে নাই যে তোর ইমিগ্রেশনের স্ট্যাটাস, শুধু লাইসেন্স চেক করছে। যাই হোক, এই জন্য বলি। আর আবার নতুন করে আবার হয়েছে যারা ভিজিট ভিসায় আসতো, আগে তো
হ্যাঁ ভাই, এটা একটু বলেন তো, মানে এখন যেটা আমি রিসেন্টলি যেটা শুনলাম, যেমন আমার কথা যদি বলি, আমি ভিজিট ভিসায় এসে স্ট্যাটাস চেঞ্জ করি, স্টুডেন্ট ভিসায় আছি এখন। বাট এখন রিসেন্টলি যেটা শুনলাম যে এখন নাকি এসে কোনো স্ট্যাটাস চেঞ্জ করা যাবে না, পলিটিক্যাল অ্যাসাইলাম করা যাবে না, এবং নির্দিষ্ট সময় নাকি তারা উল্লেখ করা যায়। যেমন আমি আসছি 6 মাস উল্লেখ ছিল আমার পাসপোর্টে। এই ব্যাপারে আপনার কাছে অথেন্টিক কোনো তথ্য আছে কিনা?
আমার কাছে অথেন্টিক, আমার কাছে পাসপোর্টের কপিও আছে, পাসপোর্টের কপিও আছে, যদি কেউ চায় এই যে এখানে আপনার আছে দেখাইতেও পারে।
ওকে। আচ্ছা, এখানে নাম, এখানে মানে এটা কি বোঝাতে চাচ্ছেন আপনি?
বাংলাদেশি এক লোক 26 তারিখে আসছে সেপ্টেম্বরের, তারা
একদম 26 সেপ্টেম্বরে ঢুকছে, তাকে বলছে
অক্টোবরের 27 তারিখে চলে যেতে এবং লিখে দিছে নো ইউএস, মানে আপনি কোনো স্টুডেন্ট ভিসা কোনো কিছুতে কনভার্ট করতে পারবেন না, কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম নিতে পারবেন না, মানে আপনি কোনো ভিসা আপনি আসছেন ওই দিন আপনার চলে যেতে হবে, এবং নো এক্সটেনশন, আপনি কোনো এক্সটেনশনও করতে পারবেন না, অ্যাপ্লাইও করতে পারবেন না।
নো AOS, মানে কি?
এই যে আমার কাছে তার প্রমাণ।
তো এটা কি মানে র্যান্ডমলি সবাইকে দিচ্ছে?
এইটা বাই ডিপেন্ড করে ইমিগ্রেশন অফিসারের উপরে ভাই, এইটা ভাই বলা যায় না, তবে সবাইকে যে দিবে তাও না, এমনও অফিসার আছে সে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে।
ওকে, মানে সবাইকে যায় যে সেটা না।
যেমন আমেরিকায় আসা নিয়ে কিন্তু অনেকে বলে, এখন কিন্তু ফেস রিকগনাইজেশন, যেমন গতকালকে আমার মেয়েও আইছে, তারা একটা শব্দ জিজ্ঞাসা করে নাই, শুধু ছবি তুলছে, বাস শেষ, গুড টু গো।
আমি কয়দিন আগে, 2 সপ্তাহ আগে আমিও আমেরিকা আসছি ওই রাশিয়া থেকে, আমার একটা শব্দ জিজ্ঞাসা করে। আবার এটা নিয়ে অনেকে বলে যে নাই, যদি হ্যাঁ, কারণ পাসপোর্ট স্ক্যান করলে আপনারা ওরা বুঝে যে আমার ক্রিমিনাল কোনো রেকর্ড আছে কিনা, কোনো অপরাধ আছে কিনা, ওরা কিন্তু ধরে ফেলে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ।
যার কারণে যখন যার কোনো যদি অপরাধ থাকে তাকেই নিয়ে জিজ্ঞাসাবাদ করে। এবং আমেরিকা এমন না যে তারা নিয়ে আটকায় রাখবো, যদি কোনো বৈধতার কোনো সুযোগ থাকে তাকে কোনো অবস্থা তারা আটকাবে না, হয়তো তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেবে। তবে হ্যাঁ, এখন যারা আমি বলতেছি যারা আমেরিকা থেকে নতুন, ও আরেকটা কথা বলে রাখ, পলিটিক্যাল অ্যাসাইলাম এখন 90 দিনের ভিতরে জাজমেন্ট, ফাইনাল জাজমেন্ট। আগে যেমন ছিল পলিটিক্যাল অ্যাসাইলাম অ্যাপ্লাই করলে 30 দিন 90 দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট দিত কিংবা ওয়ার্ক পারমিট পাইতো, এখন ওয়ার্ক পারমিট দিবে না, নো ওয়ার্ক পারমিট।
এখন
আপনার 90 ডেজের ভিতরে ফাইনাল জাজমেন্ট, ওই জাজমেন্টে যদি আপনি উইন করেন, আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি সঠিক রাজনীতিবিদ, তাহলে মনে করেন আপনার হয় ওয়ার্ক পারমিট দিয়ে গ্রিন কার্ডের প্রসেসিংয়ে চলে যাবে, আর নাহলে have to B deportation.
তার মানে আগে যে কেউ একজন, আমি যেটা জানতাম যে কেউ একজন পলিটিক্যাল অ্যাসাইলাম করে এটা ফাইনাল হিয়ারিং আসতে আসতে বছরের পর বছর হয়ে যেত।
এবং না, এখন 90 দিন
বাই this টাইম সে মোটামুটি এখানে টাকা পয়সা যা ইয়ে করার, বাট এখন সে সুযোগ নাই।
না, এখন সেই সুযোগ নাই। আর এখন 90 দিনের ভিতরে জাজমেন্ট। আর সবচেয়ে বড় কথা কি, এই গভর্নমেন্ট আসার পরে পুরনো গভর্নমেন্টের সময় যত ইমিগ্রেশন যাচ্ছিল সব চেঞ্জ করে ফেলাইছে ভাই। এটা সব দেশেই আছে ভাই, ওই
এখন ভাই এই যে ঢুকার পরে যে স্ট্যাটাস চেঞ্জ করা যাবে না, এটা কি তারা আইন করে করছে না এটা তার জাস্ট আনঅফিসিয়াল?
এটা আনঅফিসিয়ালি করে দিছে। কারণ এই লোক মানে ট্রাম্পের আমাদের এই প্রেসিডেন্টের কথা হইলো তারা 1 মিলিয়ন লোক অবৈধ লোক তারা বিতাড়িত করবে। গতকালকে পর্যন্ত আমার কাছে যে নিউজ আছে 500 মানে 5,26,000 লোক এই পর্যন্ত ওরা ডিপোর্ট করছে, 5 লাখ।
5 লাখ, তার মানে আরও 1 মিলিয়ন, মানে তার মানে আরও 95 লক্ষ
আরো মানে আরো 95 লক্ষ ওরা ডিপোর্ট করবে এই টার্মের, এই প্রেসিডেন্টের এই টার্মের ভিতরে এটা করবেই। আর 2 মিলিয়ন লোক আমেরিকা থেকে অবৈধ লোক চলে গেছে স্বেচ্ছায়।
স্বেচ্ছায় চলে গেছে।
আর যেটা 5,26,000 লোক এরা ধরে অ্যারেস্ট করে করছে। আর আরেকটা কথা বলে রাখি যাদের, কারণ এখন ভয় লাগে ভাই, কথা বলতেও ভয় লাগে, কারণ নিজের খায় বনের মোষ তাড়াইতে গেলেও ভয় লাগে, আমি কোন বিপদে পড়ে যাই।
না, ওটাই যতটা সাধারণ। হ্যাঁ।
তবে একটা কথা বলি, যাদের ডিপোর্টেশন আছে তারা যদি পারেন যেই ফোন নাম্বারটা ইউজ করতেন সেই ফোন নাম্বারটা ইউজ করেন, কারণ এরা ফোন ট্র্যাকিং করে। আর আপনি যেই আগের যেই বাসায় ছিলেন সেই বাসায় ওরা খোঁজ খবর নেয়। অতএব ভাই আমি চাই ভাই বাঙালির উপকার চাই বা বাঙালির ভালো চাই, ধরে পাঠাই দিকে এটা আমি চাই।
তো এখন আপনার সাজেশন কি, যারা ভিজিট ভিসায় আসতে চাচ্ছে বা ভিজিট ভিসা আবেদন করতে চাচ্ছে বাংলাদেশে, তাদের প্রতি আপনার সাজেশন কি বর্তমান সিচুয়েশন?
ভাই আমি সবাইকে বলবো যদি কেউ ভিসা থাকে তাকে ওয়েট এন্ড সি, সবুরে মেওয়া ফলে কিছু একটা পরিবর্তন হবে।
এসেই হ্যাঁ
যেরকম চলতেছে এরকম হবে না, হয়তো আর 3 বছর পরে তো নাও তো হইতে পারে।
হ্যাঁ,
যেহেতু আপনার 5 বছরের ভিসা আছে, আপনি কি জন্য পাগল হয়ে যাচ্ছেন?
বা আসলেও এখন এসে ঘুরে চলে যান অ্যাজ ইউজুয়াল, থাকার চিন্তা ভাবনা
চলে যেতে হয়, ঘুরে চলে যান। থাকার চিন্তা ভাবনা এই মুহূর্তে করাটা তার কোনো ঠিক না, কারণ EB3 category তো সে কারণে নতুন করে হয়েছে, লিখেই দিতেছে কোনো ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন না আপনার কোনো কোম্পানি। আর EB3-তে মিনিমাম 4 থেকে 5 বছর লাগে, এটা 20 থেকে 25 হাজার ডলারের গেম ভাই।
আর EB3 হলেও তো ওটা লম্বা সময়ের ব্যাপার।
এটা নিয়েও বাংলাদেশে একটা প্রসেস প্রতারণা চলতেছে, এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা যারা দেখতে চান, জানতে চান, তারা এই ভিডিওগুলি দেখে এসে
হ্যাঁ। আর যারা বাংলাদেশ থেকেও তো এখন অনেক, ও আরেকটা বিষয় যেটা আমি করতে চাচ্ছি, আমার জানা মতে এখন অনেকে যারা ওই যে আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের যে কি বলে এটাকে ডেটে যায়, যাওয়ার পরে তাদেরকে অ্যারেস্ট করে ফেলে। এটা কি আসলে কতটুকু
অ্যারেস্ট করে ফেলায়। এটা নিয়ে আমার একজন আজকে মেসেজ করছে, আমি তারে উপদেশ দিছি, যদি পারেন, যদি আপনার ওয়ার্ক পারমিট থেকে থাকে তাহলে তো ডাকবে না, আপাতত ডাকতেছে না, কিংবা যদিও ডাকে চেষ্টা করেন, আনঅফিসিয়ালি বলে দিলাম ভাই, একটা মেডিকেল কাগজপত্র অসুস্থ বান করে উকিল দিয়ে ডেটটা চেঞ্জ করেন, কারণ গেলেই অ্যারেস্ট করার সম্ভাবনা 99%, কারণ জানে তার কেস হবে না।
পিছাইতে?
আর যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করবেন তাদের কাছে আমার একটা অনুরোধ ভাই, ভুয়া কোনো কেস করার চেষ্টা করেন না, কারণ এখন যদি আপনি যেটা প্রুভ না করতে পারবেন সেই কেস আপনি করেন না।
হুম।
আগের মতো নাই যে ভাই লটারিতে খেললেন আপনার হয়ে গেল, এখন তো হবে না। এখন ডিজিটাল যুগ, ডিজিটালভাবে আপনার প্রমাণ করতে হবে আপনি যে অরিজিনালি পলিটিশিয়ান ছিলেন। এ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আছে ভাই, যে পলিটিক্যাল অ্যাসাইলাম যারা করবে তাদের কি কি করণীয়, যদি না হয় তাহলে চুপচাপ বসে থাকেন ভাই, একটা না একদিন এক গতি না এক গতি হবে ইনশাল্লাহ।
তারপরে আচ্ছা, আশা করা যায় তথ্যগুলো অনেক কাজে লাগবে। আমি আরেকটা প্রশ্ন, আপনি আসার পরে নিউ ইয়র্কে কত বছর ছিলেন? এখন তার মানে এরপর থেকে ফ্লোরিডা।
নিউ ইয়র্কে আমি 3 মাস ছিলাম, এরপরের থেকে আমি Florida is like a my mother country, মানে আমার বাংলাদেশের মতো মনে করি।
ফ্লোরিডা আপনার কাছে কেমন? America?
এটাকে আমি কোনো ফিলই করি না। আমার বাড়িতে বেল গাছ, আম গাছ, জাম গাছ সব আছে ভাই।
তাই আপনার বাড়িতে তাহলে একদিন আমার দাওয়াত দিন, আমি গিয়ে একটা ইয়ে করবো।
আপনি আসেন, অবশ্যই আসেন। আপনারা পাইছি ভালো হয়েছে। আমি আপনার ফোন নাম্বারটা আমি জোগাড় করতাম, কারণ আপনি অনেক কোনো জায়গাগুলি গেছেন, ওগুলো আমার একটু যাওয়ার ইচ্ছা আছে, ওই যে ফার্মে গেছেন, যাবো ইনশাল্লাহ যাবো।
তাহলে আপনি ২৭ বছর থেকে যাইতে পারেন না, আমি ১ বছরে গেলাম, তাহলে অনেক ভালো লাগলো।
তবে আপনি আপনার চ্যানেলগুলো আমার খুব ভালো লাগে ভাই, খুব খুব ভালো লাগলো ভাই।
আর এখানে আপনার দৃষ্টিতে মানে এখন মানে ফ্লোরিডাতে লাইফের খরচগুলো কিরকম, এক্সপেন্স কিরকম এখন যারা নতুন
ফ্লোরিডাতে এখন কথা হলো নিউ ইয়র্কের এক ধরনের লাইফ স্টাইল, এখানে হলো লাইফ স্টাইল হলো আলাদা। তবে এখানে নিজের বাড়ি ঘরদোর করা যায়, কারণ ভাড়া কদিন আগে আপনারা দেখছেন একটা ভিডিও দিয়েছেন যে রেন্টাল ভাড়া অনেক। যেই টাকাতে আপনি রেন্ট নেবেন এই টাকাতে চেষ্টা করলে আপনি যদি আমেরিকার সিটিজেন কিংবা গ্রিন কার্ড হয়ে থাকেন, কাগজে আপনি একটা বাড়ি কিনলেও পারেন।
কাগজপত্র থাকে? হ্যাঁ। হুম।
বাড়ি কিনলে বাড়ি কেনার মজাই আলাদা।
আর এখানে বাচ্চাদের পড়াশোনার কি হয় মানে
এখানে পড়াশোনা বলে পড়াশোনার সিস্টেমটা, আমি আমেরিকার পড়াশোনার সিস্টেমটা তেমন একটা পছন্দ করি না। তারপরে আমি বলি হাই স্কুল পর্যন্ত ফ্রি, হাই স্কুলের পরে বাই প্রিপারেশন
মানে বাচ্চা যেটাই হোক, এটা ট্যুরিস্ট মানে ভিজিটর হোক যাই হোক, কোনো একটা
হাই স্কুল পর্যন্ত ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। মিডিল স্কুল এখানে হলো এলিমেন্টারি 5 পর্যন্ত, তারপরে হলো গিয়া 6, 7, 8 হলো মিডিল স্কুল, তারপরে 9, 10, 11, 12 হলো high school.
High school.
High school পর্যন্ত সব ফ্রি, ইভেন খাওয়াও ফ্রি।
আপনার বাচ্চাগুলাকে কিসে পড়াশোনা করেছেন এখানে?
আমার দুই মেয়ে ডাক্তার, সব আমেরিকাতে লেখাপড়া করে বাংলাদেশ থেকে ডাক্তারি পাশ করছে ঢাকা মেডিকেল থেকে। আর বড় মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, তার হাজব্যান্ডও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অস্ট্রেলিয়াতে থাকে, তারাও সে অস্ট্রেলিয়ার লাইসেন্স পাইছে, অস্ট্রেলিয়ার ডাক্তারি করে। আর আরেক মেয়ে মাত্র ডাক্তারি পাশ করে আসছে, ও USML এর প্রস্তুতি চলতেছে ঢাকা মেডিকেল থেকে।
বাংলাদেশ থেকে পাশ করে আসছে। তার মানে আপনার ছেলেমেয়েরা বাংলাদেশে পড়াশোনা করার
না, আমেরিকাতে হাই স্কুল পড়ছে, আমি ফরেন কোটায়, বিদেশি কোটায় বাংলাদেশে লেখাপড়া করাই।
ওকে। এটার কারণটা কি? মানে আপনি এখানে তো আরো
এটার কারণ ভাই এখানে যেমন আমার ছেলে, জাস্ট একটা উদাহরণ দেই, একটু আগে আমি বললাম যে এই দেশে লেখাপড়ার সিস্টেমটা ভাই ওই রকম আমার পছন্দ না, কারণ আমার ছেলে এখন কলেজে যাবে, তার ইয়ারলি টিউশন ফি $69,000।
ও মানে তাহলে হায়ার এডুকেশনের অনেক দাম।
হায়ার এডুকেশন অনেক ভাই, এটা সবাই এক্সপ্লেন মানে মানে ই করতে পারে না, অ্যাফোর্ড করতে পারে না। যাদের ব্যবসা বাণিজ্য আছে, আমাদের মতো যারা চাকরি করে খায়, খাটে খাওয়া মানুষ, আমাদের জন্য এটা সুপার টাফ হয়ে যায়। যার কারণে আমি দুই মেয়েরে ঢাকায় লেখাপড়া করাইছি, কিন্তু আমার ছেলে ভাই যাবে না। আমার ছেলের আমি চেষ্টা করতেছি আমেরিকায় লেখাপড়া করার জন্য চেষ্টা করতেছি, যদি এসএটিতে ভালো করে, স্কোর যদি ভালো পায়, হয়তো সরকারি স্কলারশিপ পাবে, আর যদি নাই পাই ভাই,
এখানে ইসলামিক এডুকেশনের সুযোগ সুবিধা কিরকম আমেরিকায়,
আছে এখানে বহুত ইসলামিক স্কুল আছে, এখানে স্কুলে আছে, সেই সময় ওই দিক দিয়ে কোনো সমস্যাই নেই আমাদের ফ্লোরিডা।
এবং খরচ কিরকম? ওটা কি অনেক?
না, প্রাইভেট আছে, কিন্তু যদি নিম্ন আপনার ইনকাম যদি লো ইনকাম থাকে আপনাকে ভালো, আর লো ইনকাম থাকলে আপনাকে ফ্যাসিলিটি পাবে
মানে কারো টাকা পয়সার সমস্যা হলে ওকে, মানে বিষয়টা এরকম, টাকা পয়সার সমস্যার জন্য এডুকেশন থেকে বঞ্চিত কেউ হবে না, যার আছে দিবে, যার নাই তাকে তারা কনসিডার করবে।
না, কেউ বঞ্চিত হবে না, তারা কনসিডার করবে
তো অনেক ধন্যবাদ ভাই, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, ইনশাল্লাহ আপনার সাথে ঘোরাঘুরি হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।